আপনি কি ত্বকের উজ্জ্বলতা হারিয়ে ফেলেছেন? চুলকে আগের মতো নেই? তাহলে E-Vit 400 আপনার জন্য হতে পারে এক শক্তিশালী সমাধান। E-Vit 400 হলো ভিটামিন ই এর ক্যাপসুল, যা শরীরের এক অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে, কোষগুলোর ক্ষয় রোধ করে এবং ত্বক, চুল, হৃৎপিণ্ড সব কিছুর সুস্থতায় অসাধারণ ভূমিকা রাখে। প্রতিদিন একটি ক্যাপসুল খেলে ত্বক বাড়ে প্রাকৃতিক জৌলুস, ব্রণ ও দাগ ছোপ কমে যায়, ত্বক হয় মসৃণ ও টান টান, চুলের গোড়ায় রক্ত চলাচল বাড়ায় বলে চুল হয় ঘন, শক্ত এবং ঝলমলে। শুধু তাই নয়, মেয়েদের পিরিয়ডের অনিয়মিত বা পিসিওএসের মতো সমস্যা থাকলে ডাক্তাররা অনেক সময় এই ক্যাপসুল প্রেসক্রাইব করেন। গর্ভধারণের প্রস্তুতিতে শরীরের হরমোনের ব্যালেন্স রাখতে সহায়তা করে, এমনকি লিভারের কার্যকারিতাও উন্নত করে E-Vit 400। অনেকে ত্বকে সরাসরি ব্যবহার করেন, ক্যাপসুল কেটে মুখে লাগান ঘুমানোর আগে, যা ত্বককে করে নরম, হাইড্রেট আর বয়সের চাপ কমায়। তবে অতিরিক্ত খেলে হতে বিপরীত হতে পারে, দুশ্চিন্তা, মাথা ঘোরা বা বমি ভাব হতে পারে। তাই সঠিক ডোজ জানতে ডাক্তারের পরামর্শ নিন, কিন্তু নিয়ম মেনে খেলে এটি হতে পারে আপনার বিউটি এবং হেলথ রুটিনের গেম চেঞ্জার। এরকম আরও তথ্যবহুল ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটি লাইক দিবেন এবং ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সবাইকে। আর কোনো ভিডিও বা হচ্ছে কোনো ঔষধ সম্পর্কে জানতে চাইলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমরা অতি দ্রুতই সেই ভিডিও নিয়ে চলে আসব। এবং কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করবেন, আমরা অতি দ্রুত রেসপন্স করার চেষ্টা করব। আপনাদের দোয়া এবং ভালোবাসা পেলে আমাদের চ্যানেলটি খুব দ্রুত এগিয়ে যাবে। ধন্যবাদ সবাইকে।